এখন দেখতে এসেছি Wards lake. Wards লেকের টিকিট কাটা হয়ে গেছে।
ক্যামেরার জন্য আমাকে এক্সট্রা পে করতে হলো। আর সামনে ঢুকেই চোখে পড়লো গাইড ম্যাপ, লেকের চারপাশে কী কী রয়েছে সেগুলো লেখা রয়েছে।
সকালবেলার টাইম, ওয়ার্ড লেকে কেউ আসেনি, সব জায়গায় লাগানো। আমরা ঘুরে ঘুরে দেখছি পুরো পার্কটা এখন পুরো ফাঁকা।
পার্কে ঢোকার সঙ্গে সঙ্গে চোখে পড়লো এই পার্পেল কালারের ফুলটি, যেটি খুবই সুন্দর দেখতে। এই লেকে বহুজন মর্নিং ওয়াক করতে আসে। আর চারপাশটি দেখুন লেকের কি সুন্দরভাবে সাজানো রয়েছে। সাইডে বোটও রয়েছে বোটিং করার জন্য, তবে এখনও চালু হয়নি সকালের টাইম বলে। তো চলুন একটু পার্কটি চারপাশে ঘুরে দেখা যাক কি কি রয়েছে। তো সামনেই চোখে পড়ে গেল প্রচুর পরিমাণে পায়রা রয়েছে এখানে, আর আরেকটু দূরেই রয়েছে রাজহাঁস, তো সেগুলির দিকেও যাওয়া যাক। তো সামনে রাজহাঁসগুলি বসে রয়েছে। তো আপনাদের চোখে পড়ছে কিনা জানি না, ওই জলের মাঝখানে দেখুন একটি বড় মাছ দেখা যাচ্ছে।
ওয়ার্ড লেকের পুরো টোটাল ভিউটা আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো জানাবেন। আর এর সাথেও এরপরে টোটাল শিলং কভার করবো, এরপরে যাবো চেরাপুঞ্জি, যেটাকে এখানে সবাই সোরা বলে থাকে। তো সোরাতে গিয়ে একদম দেখাচ্ছি সোরার কিছু ভিউ পয়েন্ট।